আজকে একটা খুব ইন্টারেস্টিং টপিক নিয়ে আলোচনা করতে এসেছি। ভালো করে আপনারা ভিডিওটা আজকে শুনবেন, তাহলে আপনার অনেক কিছু আইডিয়া ক্লিয়ার হবে। টপিকটা হচ্ছে যে টাইপ 2 ডায়াবেটিস রিভার্সিবল কিনা অথবা ডায়াবেটিস রিভার্সিবল কিনা। আপনি যদি আমাকে প্রশ্ন করেন টাইপ 2 ডায়াবেটিস রিভার্সিবল কিনা, আমি বলবো হ্যাঁ, কিছুটা হলো রিভার্সিবল। আপনি যদি আমাকে প্রশ্ন করেন ডায়াবেটিস রিভার্সিবল কিনা, আমি বলবো না, ডায়াবেটিস রিভার্সিবল নয়। কেন? টাইপ 1 ডায়াবেটিস তো রিভার্সিবল নয়, কারণ টাইপ 1 ডায়াবেটিসে আপনার বিটা সেলস ডিস্ট্রাকশন হয়ে গেছে। আর টাইপ 3C, নাম শোনেননি না 3Cর? টাইপ 3 বলে একটা ডায়াবেটিস আছে, টাইপ 3C, সেটা হচ্ছে প্যানক্রিয়াটিক কিছু টিউমার, ক্রনিক প্যানক্রিয়াটাইটিস বা সিস্টিক ফাইব্রোসিস বা হিমাক্রোমাটোসিস বা প্যানক্রিয়াটিক ক্যান্সার, এগুলোতে হয়, যেখানে প্যানক্রিয়াসের ডিস্ট্রাকশন হয়, পেশেন্ট কিছুটা টাইপ 1-এর মতো কনভার্টেড হয়ে যায়। মানে পেশেন্টের টাইপ 1 ডায়াবেটিস নেই। টাইপ 1টা তো আমরা জানি যে immunological destruction of beta cells হয়ে হয়। টাইপ 3C বলে একটা স্পেসিফিক টাইপ, এটাতেও প্যানক্রিয়াসের সেলস নষ্ট হয়ে যায়, ফলে ইনসুলিন তৈরি হতে পারে না। এই দুটো ভ্যারাইটিতে ডায়াবেটিস রিভার্সিবল নয়। তাহলে কোন ভ্যারাইটিতে ডায়াবেটিস রিভার্সিবল? ডায়াবেটিসে একটা টাইপ 2 ডায়াবেটিস আর একটা জেস্টেশনাল ডায়াবেটিস। জেস্টেশনাল ডায়াবেটিসে কিছুটা লাইফস্টাইল মডিফাই করে আপনি কিছুটা কন্ট্রোল করতে পারেন, কিন্তু একবার জেস্টেশনাল ডায়াবেটিস শুরু হলে সেটা প্রোগ্রেস করে যাবে। জেস্টেশনাল ডায়াবেটিসের আরেকটা প্রবলেম হচ্ছে, যাদের জেস্টেশনাল ডায়াবেটিস হয় 50%-এর ফিউচারে টাইপ 2 ডায়াবেটিস হওয়ার চান্স থাকে। সুতরাং ডায়াবেটিস যদি রিভার্সিবল কিনা জানতে চান তাহলে বলবো না। আর যদি বলেন টাইপ 2 ডায়াবেটিস রিভার্সিবল কিনা, বলবো হ্যাঁ, কিছুটা হলে রিভার্সিবল। সেটা ডিপেন্ড করছে অনেকগুলো ফ্যাক্টরে। একটা হচ্ছে আপনার লেভেল অফ ডায়াবেটিসের উপর, আপনার শরীরের গঠনের উপর, আপনার খাদ্যাভ্যাসের উপর, আপনার ফিজিক্যাল অ্যাক্টিভিটির উপর। এই চারটে জিনিসের উপর ডিপেন্ড করছে। কি করে বুঝবো রিভার্সিবল হলো বা রিভার্স করে গেল? তার কোনো প্যারামিটার আছে? মনে করুন আপনি ডায়াবেটিস হলো, ওষুধ খেলেন, ওষুধ শুরু করলেন, ডাক্তারবাবুর কাছে গেলেন, ডায়েট ফলো করলেন, এক্সারসাইজ করলেন, আপনার ডায়াবেটিসটা কমলো এবং HbA1c less than 6.5 হলো। এবার আপনি ভাবলেন ডায়াবেটিস রিভার্স হয়ে গেছে এবং আপনি ওষুধ বন্ধ করলেন। যদি ওষুধ বন্ধ করা অবস্থাতে 3 মাস পর পর আপনার HbA1c less than 6 point থাকে, 6.5, 3 মাস আপনাকে ওষুধ বন্ধ করতে হবে এবং 3 মাস HbA1c যদি লেস দেন 6.5 থাকে তাহলে আপনি ভাববেন আপনার ডায়াবেটিস রিভার্সড হয়ে গেছে। অত্যন্ত খুশি হয়ে যাবেন না, তার কারণ হচ্ছে আপনি একটু যদি লাইফস্টাইল খারাপ করেন, বাইরের খাবার দাবার শুরু করেন এবং অ্যাক্টিভিটি কমিয়ে দেন, ঘুম কমিয়ে দিলেন, স্ট্রেসফুল লাইফস্টাইল আপনি অ্যাডপ্ট করলেন, পার্টি করছেন, অ্যালকোহলিক বেভারেজ খাচ্ছেন, স্মোক করছেন, আবার ফিরে আসবে ডায়াবেটিস। সুতরাং ডায়াবেটিস যখন রিভার্সড হয়ে গেল, তারপরে আপনাকে স্ট্রিক্টলি মেনটেন করতে হবে এবং আপনার ডাক্তারের কাছে আপনাকে যেতে হবে। আপনার ডায়াবেটিস রিভার্স করে গেল তার সত্ত্বেও আপনাকে ডাক্তারের কাছে যেতে হবে, কারণ আপনার খুব সম্ভাবনা আছে আবার ডায়াবেটিস ফিরে আসার জন্য। এইভাবে আপনি 15 বছর আপনার ডায়াবেটিসকে আপনি কন্ট্রোলে রাখতে পারেন উইদাউট এনি মেডিকেশন। আমি ধাপগুলো এক এক করে আপনাদের বলবো কিভাবে আপনারা কন্ট্রোলে রাখতে পারেন বা রাখার চেষ্টা করতে পারেন। কিন্তু তার মানে এই নয় এই পদ্ধতিগুলো অবলম্বন করলে সবারই ওষুধ বন্ধ হয়ে যাবে, সবারই ডায়াবেটিস রিভার্স হয়ে যাবে, তার কোনো মানে নেই। এটা কিছু পার্সেন্টেজের হবে এবং যাদের হবে তাদের এই ব্যাপারগুলো ফলো করতে হবে। কেন ডায়াবেটিস সেরে যায় না? ডায়াবেটিস সেরে যায় না তার দুটো কারণ। একটা হচ্ছে কিছু জেনেটিক ফ্যাক্টর থাকে, সেগুলো থাকার জন্য ডায়াবেটিস আপনার সারবে না, কারণ জিন্স তো আপনি বদলে ফেলতে পারবেন না রাতারাতি, সেটা তো আপনার বাবা মার কাছ থেকে এসছে। আর আপনার যদি সিক বিটা সেলস থাকে, মানে আপনার বিটা সেলসগুলোর যদি কোনো প্রবলেম থাকে, তাহলে আপনার ডায়াবেটিস সারবে না এবং সেই জন্য ডায়াবেটিসের কোনো কিওর নেই। যদি আপনার রিভার্সড হয়ে গেল, তারপরেও আপনি লাইফস্টাইল মডিফাই করলেন না বা আপনি নিয়মকানুন মানলেন না, তাহলে কি হবে? আপনার আরও লাইফ থ্রেটেনিং কমপ্লিকেশনসগুলো হবে ডায়াবেটিসের, রেটিনাল প্রবলেম, হার্ট প্রবলেম, কিডনির প্রবলেম, নার্ভের প্রবলেম, যে বড় বড় প্রবলেম, লিভারের problem, fatty liver, non alcoholic steatohepatitis, NASH যেটাকে বলি, বা non alcoholic fatty liver disease, সেগুলো হতে পারে। সুতরাং লাইফস্টাইল আপনাকে মেনটেন করতে হবে টু অ্যাচিভ রিভার্সাল। কি করে আমি রিভার্সাল অ্যাচিভ করতে পারি তাহলে? প্রথমে তো আপনি ওষুধ বা ইনসুলিন যা ইউজ করে কিছুটা সুগার কমালেন, তারপর আপনি প্রপার ডায়েট ফলো করবেন। এই রিভার্সালের ডায়েটটা না আপনাকে একজন ডাক্তারবাবুর থেকে একজন ডায়েটিশিয়ান ভালো গাইড করতে পারবেন, যিনি সার্টিফাইড ডায়েটিশিয়ান, মানে প্রপারলি পড়াশোনা করা যিনি ডায়েটিশিয়ান, তিনি আপনাকে এই ব্যাপারে গাইড করতে পারবেন। রেগুলার এক্সারসাইজ করা, এক্সারসাইজটা কিন্তু ডায়াবেটিক পেশেন্টদের যে এক্সারসাইজ করার গাইডলাইন আমি দিয়েছি আগের আমার ভিডিওতে, সেটাই আপনাকে ফলো করতে হবে। এখানে কোনো কম বা ডিসকাউন্টেড এক্সারসাইজ হলে চলবে না, একদম প্রপারলি ডায়াবেটিক পেশেন্টদের মতোই আপনাকে এক্সারসাইজ করতে হবে, অ্যাডিকশন থেকে দূরে থাকতে হবে, প্রপারলি ঘুমোতে হবে। এই মেথডগুলো আপনাকে ফলো করতে হবে। কারণ এক্সারসাইজ আপনি যদি করেন তাহলে দেখা গেছে যে আপনার বডিতে ফ্যাট কমে যাবে, ফ্যাট কমে গেলে ইনসুলিন রেজিস্ট্যান্স কমে যাবে, বডিতে যেটুকু ইনসুলিন তৈরি হচ্ছে সেটুকু ইনসুলিনই আপনার গ্লুকোজ কন্ট্রোল করতে সমর্থ হবে। সুতরাং আপনাকে এক্সারসাইজ করতে হবে। এই এক্সারসাইজ এবং লাইফস্টাইল মডিফাই করে দেখা গেছে 15 বছর অবধি আপনি রিভার্সাল মেনটেন করতে পারেন এবং ওষুধ আপনার নাও লাগতে পারে। দেখা গেছে যে 5% যদি আপনার টোটাল বডি ওয়েট কমে, মানে আপনার ফ্যাট যদি লস হয়, তাহলে আপনার বেটার গ্লাইসেমিক কন্ট্রোল হবে, মানে আপনার সুগার বেটার কন্ট্রোল হবে, আপনার কমপ্লিকেশন অনেক লেস হয়ে যাবে। আর 3 নম্বর, আপনার ডায়াবেটিসের ওষুধ অনেক কমে যাবে। সুতরাং আপনি যদি বডি ওয়েট 80 কেজি হয়, তার 5% মানে 4 কেজি, আপনি যদি 4 কেজি কমিয়ে 76 কেজি বডি ওয়েট করেন, তাহলে আপনার এতগুলো বেনিফিট আপনি পেয়ে যাচ্ছেন। সুতরাং কেন ওয়েট কমাবেন না, কেন এক্সারসাইজ করবেন না, কেন ডায়েট প্রোটোকল মেনটেন করবেন না? রিভার্সালের সময় বা রিভার্সালের পরে আপনি যদি এক্সারসাইজ করেন তাহলে স্লোলি শুরু করুন, টাইম মেনটেন করে করুন, ব্লাড সুগার চেক করুন before exercise and after exercise, R monthly ডায়াবেটিসের চেক আপ এবং ডাক্তারবাবুর চেক আপগুলো আপনি করুন, তাতে আপনার অনেক লাভ হবে এবং আপনার শরীরে ক্ষতি হচ্ছে কিনা বা অন্য কোনো প্রবলেম হচ্ছে কিনা সেটা আপনি জানতে পারবেন। রিভার্সালের সময় কী ধরনের খাবার খাবেন? নন স্টার্চি কার্বোহাইড্রেট খাবেন, গ্রিন ভেজিটেবলস, ফল খাবেন, নাটস খাবেন, সিডস খাবেন, হোল গ্রেন খাবেন, মাল্টিগ্রেন আটা, রুটি এইসবগুলো খাওয়ার চেষ্টা করবেন, গুড প্রোটিন খাবেন, পালসেস, লেগিউমস খাবেন, মানে ডাল, বিনস জাতীয় জিনিসপত্র খাবেন বেশি করে, অ্যালকোহল জিরো করে দিন, স্মোকিং জিরো করে দিন, খাবারে স্বাস্থ্যকর ফ্যাট খান যেগুলোর মধ্যে ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড এগুলো আছে, স্বাস্থ্যকর ফ্যাট আমাদের বাদাম এবং সিডসের মধ্যেও অনেক বেশি আছে, এগুলো আপনারা খান, তাতে অনেক বেটার থাকবেন। এবং আপনারা ব্লাড গ্লুকোজ মনিটর করতে থাকবেন, ব্লাড প্রেশার মনিটর করতে থাকবেন, কোলেস্ট্রল, থাইরয়েড প্রবলেম আছে কিনা এগুলো দেখতে থাকবেন। এইগুলো যদি পুরোটা একটা ওভারঅল একটা হোলিস্টিক অ্যাপ্রোচ আপনি অ্যাডাপ্ট করতে পারেন, তাহলে রিভার্সালটা সাস্টেইনড হবে, বেশ কিছুদিন ধরে থাকবে এবং আপনার রিভার্সাল করে আপনার ভালোও লাগবে যে আমাকে ওষুধ ছাড়া, আমার ডায়াবেটিস থাকা সত্ত্বেও ওষুধ ছাড়া আমি থাকতে পারছি এবং আপনি অনেক ফিটও থাকবেন। এক্সারসাইজ করলে ফিটনেস অনেক বেড়ে যায়, আপনার রেগুলার কাজকর্ম অনেক বেটার হবে এবং আপনি অনেক ভালোভাবে মোর কনসেন্ট্রেটেড ওয়েতে কাজকর্ম করতে পারবেন। এই পুরো ব্যাপারটার জন্য একজন নিউট্রিশনিস্ট বা ডায়েটিশিয়ানের কাছে আপনি যেতে পারেন। টোটাল কার্বোহাইড্রেট আপনি যা খাবেন সেটা হিসেব করে নেবেন, মানে আপনার টোটাল ক্যালোরি যা দরকার তার 26%-এর আশেপাশে ক্যালোরি কার্বোহাইড্রেট থেকে এলে ভালো হয়, বাকিটা আপনি প্রোটিন বা ফ্যাট থেকে নিন। কিটোজেনিক ডায়েটগুলো, মানে ফ্যাট ডায়েট যেগুলোকে আমি বলি, যেমন প্যালিও ডায়েট বা কিটো ডায়েট, এগুলোকে অ্যাভয়েড করলেই ভালো। এগুলোর অনেকগুলো হেলথ কমপ্লিকেশন আছে, কার্ডিওভাস্কুলার অনেক প্রবলেম হয়, অনেক আনপ্রেসিডেন্টেড ইনসিডেন্স হতে পারে, মানে অনেক ডেথের হিস্ট্রি এগুলো আমরা শুনেছি, পেয়েছি, রিসার্চে দেখা গেছে। তো এগুলো অ্যাভয়েড করলে ভালো। আপনি নর্মাল ডায়েটিশিয়ানকে দেখিয়ে কোনো স্ট্রেসফুল ডায়েট না, নর্মাল ডায়েট করুন যার মধ্যে কার্বোহাইড্রেট কম থাকবে। এগুলো আপনি ফলো করলে আপনি খুব সহজে রিভার্সাল অ্যাচিভ করতে পারবেন এবং সেটাকে মেনটেন করতে পারবেন। রিভার্সাল করতে গেলে ডাক্তারের কাছে আপনি গিয়ে প্রথমে আপনাকে বলতে হবে যে আপনার রিভার্সাল সম্ভব কিনা, আপনার যে ধরনের ডায়াবেটিস আছে আপনি রিভার্সাল অ্যাচিভ করতে পারবেন কিনা। যদি রিভার্সাল অ্যাচিভ করতে চান বা রিভার্সালের দিকে যেতে চান, তাহলে আপনাকে মোর ফ্রিকুয়েন্ট ডক্টর ভিজিট করতে হবে, কোনো কমপ্লিকেশন হচ্ছে কিনা, ডায়াবেটিসটা বেড়ে যাচ্ছে কিনা, এইসব ব্যাপারগুলোর জন্য। এবং এটা একটা কম্প্রিহেন্সিভ, একটা কম্বাইন্ড অ্যাপ্রোচ হওয়া উচিত পেশেন্টের, ডাক্তারবাবুর, আপনার এক্সারসাইজ ট্রেনারের এবং একজন নিউট্রিশনিস্টের। এই কম্বিনেশন অ্যাপ্রোচটা আপনি যদি নেন তাহলেই আপনি রিভার্সাল অ্যাচিভ করতে পারবেন এবং সেটা মেনটেন করতে পারবেন। এটা খুব সহজ নয়, অ্যাচিভ হয়তো করে ফেলতে পারবেন ওষুধ দিয়ে বা অন্য কোনোভাবে, কিন্তু এটা মেনটেন করা অত্যন্ত কঠিন এবং আপনাকে অত্যন্ত ডিসিপ্লিনড হতে হবে এবং আপনাকে হাল ছাড়লে চলবে না কোনো অবস্থাতেই। শেষে আবার বলি, টাইপ 1 ডায়াবেটিসে রিভার্সাল পসিবল না, কারণ সেখানে ইনসুলিন তৈরিই হচ্ছে না, আপনাকে বাইরে থেকে ইনসুলিন ইনজেকশন নিতেই হবে। আর টাইপ 3Cতে আপনার যেহেতু ইনসুলিন কম তৈরি হচ্ছে, এখানেও রিভার্সাল পসিবল না। রিভার্সাল কিছুটা পসিবল টাইপ 2 ডায়াবেটিসে আর জেস্টেশনাল ডায়াবেটিসে, কিন্তু জেস্টেশনাল ডায়াবেটিসে আপনি রিভার্সাল করতে যাবেন না প্রেগনেন্সিতে। যদি ডায়াবেটিস হয় বা জেস্টেশনাল ডায়াবেটিস হয়, যদি সুগার বাড়ে সেটাকে কন্ট্রোল করা উচিত, না হলে প্রেগনেন্সি কমপ্লিকেটেড হয়, প্রিএক্লেম্পসিয়া হয়, প্রেগনেন্সি ইনডিউসড হাইপারটেনশন হয়, বাচ্চার ক্ষতি হয়, বাচ্চার অনেক রকম প্রবলেম হয়। সেটা জেস্টেশনাল ডায়াবেটিসের যে ভিডিও আমি বানাবো সেগুলো আমি বলে দেবো। সুতরাং এই পুরো একটা ওভারঅল অ্যাপ্রোচ দিলাম আপনার রিভার্সাল, ডায়াবেটিস রিভার্সাল হয় কি না, কীভাবে ডায়াবেটিস রিভার্সাল আপনি অ্যাচিভ করবেন, এই পুরো ব্যাপারটা নিয়ে। আবার আসবো অন্য কোনো ভিডিও নিয়ে। আপনারা ভালো থাকবেন। নমস্কার।